নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকেও একটা দুর্দান্ত স্বাদের রান্না নিয়ে চলে এসেছি। এইভাবে করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। চলুন দেখে নিই আমি কিভাবে রান্নাটা করেছি। 4টে ওলকপি নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটার ওলকপিরই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পরে এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। আমার এই রান্নার চ্যানেলটাতে দেখে যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন। এবারে ওলকপিগুলোকে আমি গ্রেটারে গ্রেট করে নিলাম। 4টে ওলকপি একসাথে গ্রেট করে নিয়েছি। একটা মিক্সির জারে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, এক মুঠ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্স করে নিয়েছিলাম। এর মধ্যে আবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে আবারও জল দিয়ে মিক্স করে নিলাম। কড়াইতে জল ফুটতে দিয়ে এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ওই গ্রেট করা কফিগুলো ওর মধ্যে দিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে এরপর ঠান্ডা করে হাত দিয়ে চিপে চেপে দেখুন অনেকটা জল আমি বার করে নেব, পুরো ড্রাই করে নিতে হবে। এরপরে আমি ওই সেদ্ধ করা ওলকপিটার মধ্যে এক চামচ লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, 6টা ডিম দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে একসঙ্গে ডিমগুলো ফাটিয়ে দিয়ে একসাথে মেখে নেব। এর মধ্যে আরও অ্যাড করব একটু কাঁচা লঙ্কা কুচি আর হাফ ইঞ্চি মতন আদা, আর একটু দিয়ে দেবো এক মুঠ একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নেব প্রত্যেকটা জিনিস একসাথে। এবারে সাইডে রেখে দিলাম। একটা কড়াইতে তেল গরম করে নিয়ে অল্প করে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম দেওয়াটা কিন্তু আমার একটু বেশি দেওয়া হয়ে গেছে, এর জন্য উল্টাতে হচ্ছে, অন্য একটা তাওয়া গরম করে তাতে উল্টাতে হচ্ছে। এবার ঢাকা দিয়ে ওটাকে সেদ্ধ করতে দিলাম। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তাওয়াটা উল্টে নিয়ে ওর মধ্যে উল্টে দিলাম অপর পিঠটা ভাজা হওয়ার জন্য। এরপর পিস করে কেটে নিয়ে আমি খুন্তি দিয়েই পিস করে কেটে নিয়েছি দেখুন, দিয়ে উল্টো পিঠটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তাতে কি হবে, বন্ডিংটা পুরো ডিম যেহেতু দেওয়া আছে, বন্ডটা ওলকপির বন্ডটা খুব ভালো হবে বন্ডিংটা। তারপরে আবার বাকি যেটুকু ছিল সেটুকু ছোট ছোট করে আমি রুটির থেকে একটু মোটা শেপ করে করে আমি ভেজে নিয়েছি, নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এরপরে ওই কড়াতে আবার তেল গরম করে নিলাম। 2 চামচ মতন সর্ষের তেল দিয়েছি, ছোটো চামচের 1 চামচ জিরে, সাদা জিরে, দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠ পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে ওর মধ্যে পিস করে রাখা কেটে রাখা আলু দিয়ে দিলাম। আমি মাঝারি সাইজের একটা আলু দিয়েছি।
আর একটা টমেটো কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, টমেটোগুলো নরম হয়ে যাবে। এরপর আবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে গোটা গরম মশলা, এলাচটা কিন্তু চিড়ে দিতে হবে, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপরে মিক্স করে রাখা মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ নাড়তে হবে। এর মধ্যে দুটো বাতাসা দিয়ে দিলাম আর মিক্সি ধুয়ে জলটাও দিয়ে দিলাম, মিক্সির পটটা ধুয়ে। এর মধ্যে আরেকটু হলুদ আর আরেকটু লবণ দিলাম, কারণ লবণটা একটু কম করেই দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষে ঢাকা দিয়ে দিলাম। যখন তেলটা একটু সাইড দিয়ে বেরিয়ে এসছে তখন কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে গরম জল করে মানে যতটা আমার ঝোলের দরকার ততটা জল দিয়ে দিলাম। এর মধ্যে আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ ঝালটা একটু কম আছে, আর একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে যখন ফুটে উঠেছে তখন ওই অমলেট, ওলকপির অমলেট, ওটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এবারে কিছুটা ধনে পাতা ভালো করে ধুয়ে কুচিয়ে দিয়ে দিলাম। উপর থেকে ছোটো চামচের 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেল। Thanks for watching.